শীতকাল প্রায়ই চলে এসেছে। বাইরের পরিবেশে ধুলাবালি প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে, আর এতেই শুরু হয়ে যাচ্ছে মানুষের হাঁচি, কাশি, ঠান্ডা, অ্যালার্জি ইত্যাদি। আর তাতে করে ফুসফুসের ওপর আমাদের প্রতিদিন চাপ বাড়ছে। তাই ফুসফুস সুস্থ রাখার কিছু উপায় আজ আপনাদের জানাবো। প্রথমত, পরিষ্কার বাতাসে শ্বাস প্রশ্বাস নিন। ঘরে ও বাইরে ফুসফুস ভালো রাখতে বায়ু দূষণ এড়িয়ে চলুন। ধূমপান ও অ্যালকোহলের অভ্যাস থাকলে অতি শীঘ্রই সেই অভ্যাস বন্ধ করুন। প্রতিদিন ব্যায়াম করুন। নিয়মিত ও পরিমিত ব্যায়াম ফুসফুসকে সুস্থ ও শক্তিশালী রাখে। ফুসফুসের সংক্রমণ রুখতে প্রয়োজনীয় টিকা বা ভ্যাকসিন গ্রহণ করুন, যেমন নিউমোনিয়ার টিকা, influenza vaccine, hepatitis B vaccine টিকা ইত্যাদি। সুষম খাদ্য গ্রহণ করুন, যা ফুসফুসের কার্যকারিতা বৃদ্ধি ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে ফুসফুস সুস্থ রাখতে সহায়তা করে। সর্বশেষ, জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে পরিবেশ বান্ধব পদক্ষেপ গ্রহণ করুন। ধন্যবাদ সবাইকে।